দক্ষিণ দমদম পুরসভা, সেই দক্ষিণ দমদম পুরসভার দিকেই কিন্তু নজর রয়েছে। কেন নজর রয়েছে তনয়া? কারণ এখানে সব থেকে বেশি সন্দেহভাজনের খোঁজ মিলেছে। একবার ভাবুন, একটা পুরো নিয়োগ, সেই পুরো নিয়োগের কথা বলতে গিয়ে আমাদের ব্যবহার করতে হচ্ছে কি শব্দ, সন্দেহভাজন। কতটা অদ্ভুত লাগে শুনতে। আর তখনই মনে হয় এই রাজ্যের অবস্থাটা ঠিক কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। একটা দুর্নীতি এমন নেই যে দুর্নীতিতে মানে আমরা দেখলে পরে তৃণমূলের যোগটা পাই না, তাই তো তনয়া?
এবং সেই প্রশ্নটাই আজ আমাদের থাকবে, কেন বারংবার শাসক দলের নাম উঠে আসছে এই দুর্নীতিতে? আরো তো অনেক রাজনৈতিক দল রয়েছে, তাদের নাম কি উঠে আসছে বা আসলো? এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা রয়েছেন স্টুডিওতে উপস্থিত রয়েছেন, একেবারে ডান দিকে আমার রয়েছেন ডক্টর শতরূপা, বিজেপির মুখপাত্র, আপনাকে স্বাগত জানাই। একই সঙ্গে স্বাগত জানাই রাধামোহন রয়, আইনজীবী, শাসক দলের পক্ষ হয়ে তিনি বক্তব্য রাখবেন।
আইনজীবী
এবং আমাদের সঙ্গে আরো একজন অতিথি রয়েছেন মধুকর,
একেবারে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী বিক্রম ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেককেই স্বাগত রিপাবলিক বাংলায়। প্রথমেই রাধামোহন বাবুর কাছে চলে। রাধামোহন বাবু, দক্ষিণ দমদম পুরসভা, এই পুরসভাতে সন্দেহ ভাজনের খোঁজ মিলেছে। একবার ভাবুন, একটা পুরসভা, সেই পুরসভায় নিয়োগ হচ্ছে, সেই পুরসভায় যারা নিয়োগ হচ্ছেন, যারা সেখানে থাকবেন, তারা মানুষের জন্য, মানুষের উন্নয়নের জন্য কাজ করবেন, সেটা তো দূরের কথা, তাদেরকে এবার সন্দেহভাজন বলতে হচ্ছে। কি অবস্থা রাজ্যটার, ভাবতেও অবাক লাগে।
দেখুন, এগুলো তো অভিযোগ, মামলাটা সাবজুডিস, ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বলি, আমি অভিযোগ করছি না। সিবি সিবিআই একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি ইন্ডিয়ার, ঠিক আছে। একটা কথা বলুন তো, সিবিআই মানে যেগুলো কেসেস অল ওভার ইন্ডিয়া যেগুলো করেছে তার মধ্যে ম্যাক্সিমাম কেসেস হচ্ছে ওয়ান, মানে আমি বলছি পলিটিক্যাল লিডারের আগেনস্টে, মানে ওটা একশো একুশ ছিল দু হাজার বাইশ অবধি, সেটা মানে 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 ইনক্রিজ করে গেছে। তার মধ্যে more than hundred fifteen opposition লিডারের উপরে আছে। আর কি হয়েছে রেটটা বলুন, কোনো কনভিকশন এখন অবধি হয়নি, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা যারা অপোজিশন লিডার, যাদের আগেনস্টে আমরা দেখলাম রেড হলো, ইডি রেড করলো, সিবিআই রেড করলো, সিবিআই কেস করছে, ইনকাম ট্যাক্স রেড করছে, তারপরে বিজেপিতে জয়েন করার পর তাদের মানে কিছু জনের তো কেসই বন্ধ হয়ে গেছে, ক্লোজার রিপোর্ট করে দিয়েছে।
মানে বেনুজল আপনাদের দলে ছিল, স্বীকার করছে।
হ্যাঁ, সব আমাদের দলে ছিল না, সব আমাদের দলে ছিল না।
বেনজল আপনাদের দলে ছিল, স্বীকার করছে।
আর যেমনি অজিত পাওয়ার নিয়ে নিন, প্রফুল পটেল নিয়ে নিন, অশোক চাভান নিয়ে নিন, হিমন্ত বিশ্ব শর্মা সারদার একটা বড় কেলেঙ্কারি, হ্যাঁ, শুভেন্দু অধিকারী বাবু শুনুন, আমি বলে বলে নি, প্রতাপ সেন বলে নিন।
রাধামোহন বাবু, আমার না এই একটাই অদ্ভুত লাগে, বিশ্বাস করুন, আমার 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 প্রত্যেক দিন, মানে যে কদিন আমি এখানে দাঁড়িয়েছি, যে কদিন সঞ্চালনার দায়িত্ব পেয়েছি, প্রত্যেকটা দিনই যখনই কোনো কথা হয়, একটু শুনুন না, একটু শুনুন, ঠিক সেই সময় আপনারা ভারত ভ্রমণে চলে যান কেন?
সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, মানে অপোজিশন লিডারকে বদনাম করার জন্য এই যে অভিযোগ, না কেন যাব না, কেন যাব না, ভারত ভ্রমণে এর জন্য যেতে হয় কেন?
আমরা তো এই রাজ্যে বসে রয়েছি, তাহলে আমরা রাজ্যের কথা বলবো না? না, প্রশ্নটা তো আমাদের রাজ্যবাসীর জন্য, তাহলে আমরা করবো না?
বেঙ্গল হচ্ছে ভারতের একটা পার্ট, সেমনি বাকি স্টেটগুলোও ভারতের পার্ট। আর সিবিআই কিন্তু শুধু বেঙ্গলকে শুধু মানে কন্ডাক্ট করার জন্য সিবিআই এজেন্সি হয়নি, সিবিআই অল ওভার ইন্ডিয়ার হয়েছে।
আচ্ছা বাবু, একটা কথা বলুন তো, একটা কথা বলুন তো যে একটা রাধামোহন বাবু, একটা একটা প্লিজ একটা কথা বলুন, এই যে পুরসভার পুরসভার নিয়োগে যে দুর্নীতি হয়েছে এবং এতগুলো সংখ্যাটা বলছি, পুরসভার মোট এক হাজার আটশো পঞ্চাশটি নিয়োগে বেনিয়ম খুঁজে পেয়েছে সিবিআই।
শুধু অপোজিশন লিডারকেই করবে কেন? শুধু অপোজিশন পার্টিকেই করবে কেন?
আচ্ছা, রাজ্যেরও তো তদন্তকারী, এক মিনিট রাধামোহন বাবু, রাজ্যেরও তো তদন্তকারী সংস্থা রয়েছে, রাজ্য কি কখনোই দেখেনি?
সিবিআই খুঁজে পেয়েছে।
মানে এতগুলো বেনিয়ম কিছুই কি রাজ্যের চোখে পড়লো না?
দেখুন, অনেক অনেক জিনিস তো
এই অভিযোগটা আপনাদের কাছেও আসেনি?
না না আমি বলি এবার আমাকে আপনাকে, অভিযোগ যেটা হয়, অভিযোগ মানে স্ক্রিনে বলতে ভালো লাগে, কিন্তু কোর্ট অভিযোগ দিয়ে চলে না। কোর্টে অভিযোগগুলো প্রমাণ করতে হয়, তখন কনভিকশন হয়। যদি প্রমাণ না হয় তাহলে অ্যাকিউটাল হয়।
তাহলে আপনারা বলছেন আপনারা প্রমাণ করতে পারবেন যে পুরসভার নিয়োগের ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়নি, কোনো বেনিয়ম হয়নি, আপনারা প্রমাণ করবেন, পারবেন আপনারা প্রমাণ করতে?
হ্যাঁ, এটা তো ট্রায়ালের ব্যাপার, হ্যাঁ অফকোর্স করতে পারবো, কিন্তু জিনিসটা হচ্ছে যে আপনি বলুন না, সিবিআই সিবিআই সাকসেস রিপোর্টটা কত আছে, কতটা কনভিকশন করতে পেরেছে?
মানে এই যে এতগুলো হাজারের উপরে বেনিয়ম, সেটা আপনারা প্রমাণ করে দেবেন। আমি যে প্রশ্নটা করলাম সেটার উত্তরটা দিন।
আমি আপনার উত্তরই দিচ্ছি, আমি আপনার উত্তরই দিচ্ছি।
আপনি তো উল্টে প্রশ্ন করছেন। আমি বলছি এই যে এক হাজার আটশো পঞ্চাশটি নিয়োগে বেনিয়মে খুঁজে পেয়েছে সিবিআই, সেটা আপনারা প্রমাণ করে দেবেন যে এখানে কোনো বেনিয়ম নেই, পুরোটাই নিয়ম মেনে হয়েছে, প্রমাণ করবেন, তাই তো?
সিবিআই চার্জশিট জমা করেছে, হুম, হ্যাঁ অফকোর্স আমরা প্রমাণ করবো।
শতরূপাদি প্লিজ।
এই জন্য মমতা ব্যানার্জি তোমাদের উপর রেগে যায়, মানে এতটাই রেগে যায়, রিপাবলিকের নাম না বলে বিয়ে বাড়ি চলে গেলেন, কিন্তু বলে গেলেন যে কয়েকটা চ্যানেল নির্দিষ্টভাবে তৃণমূলের পার্টিকে বদনাম করছে। ভেরি ব্যাড। তোমরা মানে আমি কিছু বলার নেই, সকাল সকাল তোমরা এমন একটা স্টোরি শুরু করলে তো অন্যায় তো বটেই।
না, আমাদের অন্যায়টাই হচ্ছে সাধারণ মানুষের হয়ে আমরা কথা বলছি, এটা এটা বড় অন্যায়।
আজকে তোমরা যেটাকে করাপশন বলছো, সিবিআই যেটাকে করাপশন বলছে, এদেরই একটা বিশাল বড় নেতা যে আমাদের আমাদের বাগানে বেড়াতে এসেছিল, বিজেপির বাগানে, মানে ওরা তো মনে করে আসে বেরিয়ে টেরিয়ে চলে যায়, আমরাও তার তাদের অতিথি আপ্যায়ন করি। সব্যসাচী দত্ত, সল্ট লেকের হত্যাকর্তা, সোকল্ড বিধাতা, উনি আমাদের একটা ঘরোয়া মিটিংয়ে, মানে মিটিংও ঠিক না, তিন চারজন শীর্ষ নেতৃত্ব ছিলেন এবং আমি সৌভাগ্যক্রমে ছিলাম সেখানে। উনি বসে ডিসাইফার করছেন এবং এটাকে উনি একদম জাস্টিফাই করছেন যে তোমরা কেন এটাকে করাপশন বলছো, তোমরা যাদের মনে করছো যে আমরা বাছাই করে নিয়োগ করছি, মানে this is his on record. এখানে আরো দু তিনজন ছিল, তার মধ্যে আরো আরেকজন আপাতত তৃণমূলে আছেন, ফেরে মানে আমাদের পার্টিতে ছিল, আপাতত তৃণমূলে গেছে। উনি বলছেন খুব সুন্দর করে ভালোবেসে, মানে ভীষণ এমফাসিস দিয়ে যে এইটাকেই তো তোমরা যেটাকে সিন্ডিকেট করাপশন বলো, আমরা তো বলি এটাকে এমপ্লয়মেন্ট দেওয়া। তাতে কি হয়েছে যদি কিছু টাকা নিয়ে আমরা সঠিক, মানে আমাদের লোক, ওদের লোক মানেই সঠিক, মানে তৃণমূলপন্থী মানে সঠিক, সব্যসাচীর মতন অন্যান্য নেতারা মনে করে। To cut the whole long story short, আমি খুব স্পেসিফিক্যালি বলবো, যারা এত বড় বড় কথা বলে, zero tolerance to corruption, zero tolerance to violence, zero tolerance to this and that, এবং বসলেই ওদের মনে পড়ে যায় যে সারা ভারতবর্ষের সমস্ত অপোজিশন খারাপ। আমি মেনে নিলাম, ভীষণ খারাপ, সবাই খারাপ, যার জন্য তো আমাদের এখানে আসে, আমাদের উন্নত লেভেলের ওয়াশিং মেশিনে ধুয়ে মুছে তাদের একেবারে সোল পর্যন্ত ক্লেন্সিং হয়ে যায়। কিন্তু ওরা খারাপ বলে, মানে অপোজিশন খারাপ বলে তৃণমূল যে ধোয়া তুলসী পাতা তা তো নয়। তৃণমূল একটু নিজেদের মধ্যে দেখুক না, সতেরোটা সেভেন্টিন বোধ হয়, if I am not mistaken, পৌরসভায় করাপশন ধরা পড়েছে।
হ্যাঁ, পুরসভা একদম
এবং যেটা শুনতে খুব ছোট লাগছে, আঠারোশো কত বলে ওয়ান এইট ফোর
এক হাজার আটশো পঞ্চাশ।
কিন্তু সংখ্যাটা তো ওই পর্যন্ত রয়েছে, সেটাও মনে করা হচ্ছে না।
এক্স্যাক্টলি ওরকম, কিন্তু এটা তো এনলিস্টেড, আমি সেটাই বলছি, এটা এনলিস্টেড, এটা তো প্রমাণ পেয়েছে সিবিআই।
ঠিক
এবং এটা যথারীতি এরা এখন বলে যাবে যে আগে প্রমাণ করো, অমুক করো, তমুক করো। তো ফ্যাক্ট is CBI যখন শর্টলিস্ট করে, ওদের ওটাকে কি লিস্ট বলে, চার্জশিট করে, সেইটাই তো অপমানজনক। আজকে একটা রাজ্য সরকার বা মিউনিসিপ্যালিটি চালাচ্ছে পনেরো বছর ধরে প্রায়, সেখানে পনেরো বছর ধরে সিস্টেম্যাটিক ভাবে এরা করাপশন করেছে, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূলপন্থী লোকেদের বা জায়গায় বসিয়েছে, তাদের না কোয়ালিফিকেশন আছে, না তাদের এক্সপিরিয়েন্স আছে, না তাদের চারিত্রিক কোনো শুদ্ধতা আছে, তার কারণে তারা টাকা দিয়ে ঢুকেছে। তো এইখানে এইভাবেই এরা এরা মানুষের সেবা করার জন্য নাকি পৌরসভা চালাচ্ছে।
না না মানে এখানে শতরূপাদি একটা বিষয় যে শুধুমাত্র এই যে নিয়োগে দুর্নীতি, সেটা এই যে শিক্ষক নিয়োগটা মনে হয় ছোট কোনো জায়গা ছিল, মানে এর থেকে হয়তো হচ্ছিল না, যে কারণের জন্য
তনয়া, তুমি একদম ঠিক কথা বলেছিলে যখন শুরু করলে, তুমি বলে তো কেঁচো খুঁড়তে সাপ বেরোলো। এটা এটা পৌর পৌরসভায় নিয়োগ দুর্নীতি তো এনকোয়ারিতে ছিল না, এটা খুঁজতে খুঁজতে এমন জায়গায় পৌঁছে গেল যে যেখানে হাত দিচ্ছে সেখানে করাপশনের ঘুণ ধরে গেছে।
হ্যাঁ, একেবারে শিক্ষক নিয়োগের তদন্তে।
এইটা যদি এরা নিজেরা আত্মসমীক্ষা না করে, আজ মনে হচ্ছে যে মানুষের রায় তারা জিতেছে, যে মানুষকে তারা ভয় দেখিয়ে সারা বছর ধরে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করে ভোটগুলো দিতে বাধ্য করেছে, বেশি দিন মানুষকে ভুল বোঝানো যাবে না।
শতরূপাদি আপনার কাছে আসবো, তবে রাধা তনয় রাধামোহন বাবুকে দু তিনটে নাম বলি, দেখি তো কোন দলের সঙ্গে যুক্ত তিনি জানেন কিনা। অয়নশীল চেনেন?
আমি আমি শুভেন্দু অধিকারী বাবুকে চিনি।
আমি অয়নশীলের, হ্যাঁ আমিও চিনি শুভেন্দু অধিকারী।
দু হাজার না না দু হাজার উনিশ দু হাজার উনিশে নারদা স্ক্যাম হয়েছিল, শুনুন না, দু হাজার উনিশে নারদা স্ক্যাম হয়েছিল, সেখানে লোকসভা স্পিকারকে সিবিআই পারমিশন চেয়েছিল, আজ অব্দি পারমিশন আসেনি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি শুধু পরিচয়টা, না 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 আপনি একটু থামুন প্লিজ, শোনাটা প্র্যাকটিস করুন না আপনি। আমি বলছি আপনাকে শুভেন্দু অধিকারীকে, এক মিনিট শুনুন শুনুন রাধামোহন বাবু, আপনি শুভেন্দু অধিকারীর নাম
দু হাজার কুড়িতে শুভেন্দুবাবু বিজেপি জয়েন করেছিল, সারদা
একটা নাম শুনি বলেছে
বললেন, আমি বলছি শুভেন্দু
স্ক্যাম। না না
মধুকল্পিতা, রাধামোহন বাবু বাকি দুটো নাম শুনুন।
অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, অয়নশীলকে বলুন।
না না।